কে রেজুলেশন পাওয়া যাবে মনিটরটিতে। আরেকটি মনিটরে কিন্তু দেখা যায় অনেক সময় অ্যাডজাস্টমেন্ট করা যায় না, বাট এই মনিটরটি অ্যাডজাস্টটির প্রাইস পড়েছে বারো হাজার আটশো টাকা, বাট দশ হাজার পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে কিন্তু আরেকটি এনভিএমই সেম মডেলে দেওয়া পসিবল ছিল, বাট সেটি কপি এসএসডি।
জি জি।
এখন দেখা গেল এত টাকা বাজেট করেছে একটি এনভিএমইর জন্য, বাট সেই জায়গায় কপি একটি এনভিএমই নেওয়ার জন্য দুই হাজার টাকা কমে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। সামনে যে মনিটরটি দেখতে পাচ্ছেন সে মনিটরটি কিন্তু উপরে এবং নিচে করা যায়, ইচ্ছে মতো কিন্তু উপর নিচ করা যায়, মুভিং করা যায় মনিটরটি। মনিটরটি কিন্তু দারুণ একটি মনিটর নাকি? আর এই টোটাল সেটআপটি কত পড়েছে ভিডিও শেষে অবশ্যই জানতে পারবেন। তবে ভাই আসছে, বেশ কয়েকটি পিসি নিয়েছে ইতিমধ্যে, আজকেও একটি বিগ বাজেটের পিসি নিয়েছে। আশা করছি যাদের বাজেট এক লক্ষ টাকার কাছাকাছি তাদের জন্য এই কনফিগারটি দেখে নতুন কনফিগার করতে অনেক হেল্প হবে। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভাই কোথা থেকে আসছেন, আপনার নাম পরিচয় বলুন।
শরীয়তপুর থেকে আমি রাতুল, আমি আছি শরীয়তপুর থেকে। আর
আমি নকশিপাত, আসছি শরীয়তপুর সদর থেকে।
শরীয়তপুর সদর থেকে। ভিউয়ার্স, টোটাল সেটআপে কি কি থাকছে চলুন শুরু করা যাক। তবে তার আগে রাতুল ভাই, আপনি তো বেশ কয়েকটি সেটআপ আমাদের কাছ থেকে নিয়েছেন, এই সেটআপগুলো কি ধরনের পারফরমেন্স আপনাকে দিচ্ছে?
হ্যাঁ, যথেষ্ট ভালো এবং তাদের সার্ভিস, আপনাদের সার্ভিস কোয়ালিটি, আমি আপনার সার্ভিস যেটা খুবই ভালো পাইছি, যথেষ্ট সাপোর্টিভ আপনারা। এটা
আচ্ছা, আর ভাই আপনি কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট চুজ করে এসেছেন।
জি জি
এই কনফিগারেশনে যে প্রোডাক্টগুলো আছে একদম আনকমন অনেক প্রোডাক্ট আছে, ম্যাক্সিমাম প্রোডাক্ট ভাই চুজ বলতে পারেন নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট ভাই চুজ করে এসেছে।
জি।
ভাই আমরা কিন্তু আপনাকে আপনার যে পছন্দের প্রোডাক্ট সেগুলো দিয়েছি।
হ্যাঁ,
এখন আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে আমার এটাই থাকবে যে আহ, যদি আগে থেকেই চিন্তা ভাবনা করা থাকে তাইলে এই জায়গায় আসলে কোনো হ্যাসেলে পড়তে হবে না। এর জন্য একটু রিসার্চ করে আসা আমি মনে করি ভালো।
অবশ্যই ভালো, যেহেতু আসলে বিগ বাজেটের পিসি, সেহেতু এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই সেট আপটিতে পড়েছে, সেহেতু আমার মনে হয় যে কম্পোনেন্ট সিলেকশন হয়তো বা পনেরো বিশ দিন আগে থেকেই করা উচিত যে এই প্রোডাক্টগুলো মার্কেটে অ্যাভেলেবল আছে কিনা। সাপোজ আপনি একটি প্রোডাক্ট খুব বেশি চয়েস করতেছেন বা সেই প্রোডাক্টটি আপনি মার্কেটে এসে পেলেন না, অথবা আপনারা চাইলে কিন্তু আমাদেরকে আপনাদের বাজেট বলে WhatsApp এ নক দিলে আমরা একটা কনফিগার দিব, বাজেট দিব, সেটা অনুসারে আপনি বাজেট করে আসতে পারবেন। কারণ হুটহাট বাজেট তো বেড়ে গেলে সমস্যা।
জি জি
ভিউয়ার্স, আজকে এই সেট আপটিতে আমরা Ryzen seven সাতাত্তরশো প্রসেসরটি রেখেছি এবং এই প্রসেসরটিতে কিন্তু প্রায় thirty eight M B cache memory রয়েছে, আর বিশেষ করে দুই জিবির কাছাকাছি গ্রাফিক্স আছে। ভাই, আসলে সেট আপনি দিয়ে আপনি কি ধরনের কাজ করবেন?
আমি মূলত ভিডিও এডিটিং করব, এটাই আমার মেইন কাজ, আর মাঝে মধ্যে একটু গেমিং করব।
আর আরেকটি কথা বলে রাখি যে ভাই কিন্তু খুবই নিকট ভবিষ্যতেই গ্রাফিক্স কার্ড নিবে। যারা Ryzen seven সাতাত্তরশো প্রসেসরটি ইউজ করে, ম্যাক্সিমাম পার্সনের কিন্তু এই ডিমান্ডটি থাকে যে তারা নিয়ার ফিউচারে কিন্তু একটি ভালো গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে। আর এই প্রসেসরটিতে কিন্তু four point four zero gigahertz পর্যন্ত স্পিড আছে। ভিউয়ার্স, এই প্রসেসরটির সাথে ভাইয়া যে কুলারটি আসছে সেটি ইউজ করেনি, ডিপ কুলের একে ফোর হান্ড্রেড ডিজিটাল এই কুলারটি ইউজ করেছে। প্রসেসরের প্রাইস পড়েছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা এবং কুলারটির প্রাইস পড়েছে তিন হাজার আটশো টাকা। আমরা একে ডিজিটাল কুলারটি একটু দেখাতে চাই। কুলারে তেমন কোনো আরজিবি নেই, বাট বিল্ড কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কুলারটিতে আমরা পেয়েছি। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর ভাইয়া, আপনাকে একটি বিষয় আপনারা বলেছেন যে প্রত্যেকটি প্রোডাক্ট অফিসিয়াল হতে হবে, আপনি কি প্রত্যেকটি প্রোডাক্ট অফিসিয়াল বুঝে পেয়েছেন?
জি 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 অবশ্যই।
আসলে বিষয়টি যে আমরা এই একটি প্রোডাক্টে যে কিন্তু একটু সমস্যায় পড়ে গিয়েছিলাম। আমি একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাচ্ছি, S S D nine nine zero pro Samsung, সেখানে এই এনভিএমইটির প্রাইস পড়েছে বারো হাজার আটশো টাকা, বাট দশ হাজার পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে কিন্তু আরেকটি এনভিএমই সেম মডেলে দেওয়া পসিবল ছিল, বাট সেটি কপি এসএসডি।
জি জি
এখন দেখা গেল এত টাকা বাজেট করেছে একটি এনভিএমইর জন্য, বাট সেই জায়গায় কপি একটি এনভিএমই নেওয়ার জন্য দুই হাজার টাকা কমে যাচ্ছে। আমরা অনেকেই আছি যে যারা আসলে কম খুঁজি, কম খুঁজতে যে এরকম একটা প্রোডাক্ট যদি আপনার নসিবে পড়ে যায় যেটা আসলে কপি, তাহলে দেখা যাচ্ছে প্রায় দেড় লক্ষ টাকা সেট আপ আপনি স্পিড পাচ্ছেন না, ভিডিও এডিটিং করতেছেন স্পিড পাচ্ছেন না, গ্রাফিক্স ডিজাইন করতেছেন স্পিড পাচ্ছেন না, পরে চেক দিতে যেয়ে দেখে যে না, এটা আসলে উপরে জাস্ট স্যামসাং এর স্টিকার লাগানো, তখন কিন্তু আসলে খুবই প্রবলেম হবে। আর দর্শকদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা কিন্তু স্যামসাং এর নাইন নাইন জিরো প্রো, এটা একটি জেন ফোর এর এনভিএমই, যার প্রাইস পড়েছে অনলি বারো হাজার আটশো টাকা। ভিউয়ার্স, আমরা যে মাদারবোর্ডটি রেখেছি একটু মাদারবোর্ডটি দেখাতে চাই। এই মাদারবোর্ডটি দিয়ে কিন্তু আমরা অনেকগুলো পিসি বিল্ড করেছি। যারা আসলে বিগ বাজেট, প্রায় এইটটি থাউজেন্ড টাকার কাছাকাছি যাদের বাজেট, তারা কিন্তু এই মাদারবোর্ডটি খুব বেশি ব্যবহার করে থাকে। মাদারবোর্ডটির মডেলটি হলো M S I pro six five zero S WiFi. এটি একটি ওয়াইফাই মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডগুলো দিয়ে পিসি বিল্ড করার পরে যে কাজটি আসলে ভাইয়া করবেন সেটি হলো বাসায় যাবেন, ইন্টারনেট ল্যান সংযোগ দিবেন, দেওয়ার পরে যে ড্রাইভারগুলো আছে আপনার মাদারবোর্ডের ড্রাইভারগুলো খুব ইজিলি আপনি ইন্টারনেটে পেয়ে যাবেন, সব ড্রাইভারগুলো দিবেন, এরপর ডঙ্গলটা লাগাবেন, দেখবেন ওয়াইফাই কাজ করতেছে। বেশিরভাগ সময় দেখা যায় যে ওয়াইফাইটি কাজ করতে চায় না প্রথমের দিকে, কারণ ড্রাইভারগুলো আপডেট থাকে না। মাদারবোর্ডটির প্রাইস নয় উনিশ হাজার সাতশো টাকা পড়েছে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা আজকে প্রত্যেকটি প্রোডাক্ট নিয়ে বলে দিব। র্যামের ক্ষেত্রেও একটু কনফিউশন ছিল, ভাই বলছিল যে আসলে র্যামটি কি অফিসিয়াল না আনঅফিসিয়াল।
তবে একটি বিষয় খেয়াল করবেন, বর্তমানে কিংস্টন কিন্তু এই ধরনের একটি স্টিকার দিয়েছে, যে স্টিকারের উপরে লেখা আছে যে আসলে অফিসিয়াল যে প্রোডাক্ট বা অথেন্টিক প্রোডাক্ট, এই স্টিকার দেখে যেন ক্রয় করা হয়। সো আর এখানে কিন্তু এই র্যামটিতে X M P three point zero enable করা আছে এবং এটা একটি আট জিবি র্যাম, যার প্রাইস পড়েছে সাত হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টজ। কিংস্টন ফিউরি ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টজের ডিডিআর ফাইভ র্যাম, এবং এটাও কিন্তু আপনার অন্যতম একটি পছন্দের প্রোডাক্ট ছিল। আমরা র্যাম সিলেকশনের ক্ষেত্রে দেখেছি যে আমরা আমাদের কাছে অপশন ছিল কর্সিয়ার, আমাদের কাছে অপশন ছিল কিংস্টন এবং টিম। আমরা তিনটি ব্র্যান্ডের মধ্যে এই ব্র্যান্ডটিকে ভাই প্রিফার করেছে। ভিউয়ার্স, আরেকটি বিষয় আমরা আমাদের ইনভয়েসটি বলে দিই। ভিউয়ার্স, আমাদের ইনভয়েসটি আপনারা দেখতে পাচ্ছেন, এ ধরনের কিন্তু ইনভয়েস দেওয়া হয় প্রত্যেকটি কাস্টমারকে যারা আসলে শপে এসে নেয়, আর অনলাইনে যারা নেয় তাদেরকে পিডিএফটি পাঠিয়ে দেওয়া হয়। এবং এখানে একটি জিনিস খেয়াল করবেন যে আমাদের যে বিলিং সিস্টেমটি অনেক জায়গায় দেখা যায় যে হাতে কলমে লিখে দেয়, আমাদের কিন্তু টোটালি ডিজিটাল। এবং কোনো কাস্টমার দেখা যাচ্ছে যে এই ফোন নাম্বারটি, তার ফোন নাম্বারটি ফোন নাম্বারটি দেখানো যাবে না। কোনো কাস্টমার যদি ফোন নাম্বারটি তার শুধুমাত্র বলে, সেক্ষেত্রে পাঁচ বছর আগে প্রোডাক্ট নিলেও কিন্তু আমাদের সার্ভারে চলে আসে। এবং এটার জন্য কিন্তু আমরা কস্টিং করতেছি, কারণ কিছু প্রোডাক্টে পাঁচ বছর ওয়ারেন্টিও আছে, সে প্রোডাক্টগুলো তো দেখা যাচ্ছে বিল চার বছর পরে হারায় ফেলছে বা তিন বছর পরে বাসা চেঞ্জ করতে যেয়ে বিল হারিয়ে ফেলছে, সেক্ষেত্রে ওনার ক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা বিলটি দেখালাম আর কি আপনাদের সুবিধার্থে। এরপরে যে মাউসটি আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এই মাউসটি জি ওয়ান জিরো টু। আচ্ছা ভাইয়া, এই মাউসটি আপনার অনেক পছন্দ ছিল, একটু বলেন তো এই মাউসটির স্পেশালিটি কি?
স্পেশালিটি হচ্ছে এই বাজেটের মধ্যে এটা অনেক কাস্টমাইজ করা যায় আর জিবি গুলা।
আচ্ছা
আর আর হইলো এটা মানে লজিটেক মানে ব্র্যান্ড একটা আলাদা এই ভ্যালু আছে, আবার ওয়ারেন্টিও মানে ক্লেম করা সম্ভব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এখানে ওই যে বললাম প্রত্যেকটি পার্টস তার অফিসিয়াল লাগবে, স্মার্টের অথরাইজড স্টিকার অবশ্যই দেখেছেন। ভিউয়ার্স, আরেকটি প্রোডাক্ট, সেটি হলো ওনাকে এখন দিতে পারতেছি না, বাট কি সুবিধা দিয়েছে একটু ওনার মুখ থেকে শুনি। ইউপিএস এর বিষয়টি বলেন।
ইউপিএস এখন মানে দিতে পারে না, এর জন্য বলছে যে আমার হোম ডেলিভারি করে দিবে, কোনো মানে ডেলিভারি চার্জ লাগবে না।
ডেলিভারি চার্জ লাগবে না, অর্থাৎ আমরা চেষ্টা করতেছি যে আমাদের কাস্টমারকে, যেমন ওনার যে ইউপিএসটি বাজারে অ্যাভেলেবল বেশিরভাগ সময় ছয়শো পঞ্চাশ ভিএ, এক হাজার ভিএ, আটশো পঞ্চাশ ভিএ থাকে, বাট ওনার পাওয়ার সাপ্লাইয়ের ওয়াট যেহেতু সাতশো পঞ্চাশ, সেহেতু উনি নো রিস্ক, কোনো রিস্ক নিতে চাচ্ছেন। আবার গ্রাফিক্স কার্ড ইনক্লুড করলে পাওয়ারটি আরো বাড়তে পারে। আবার ক্যাসিং এর ক্ষেত্রে দেখেন চারটি ফ্যান আছে, মনিটর এখানে সাতাশ ইঞ্চি মনিটর, সব মিলিয়ে এখানে এক হাজার ভিএ বা ওয়ান কেভি এই ইউপিএস গুলো ব্যবহার করলে একটু রিস্ক হয়ে যায়, সে কারণে পনেরোশো ভিএর ইউপিএস, যার প্রাইস পড়েছে নয় হাজার ছয়শো টাকা। আর এই পনেরোশো ভিএর ইউপিএসটির ব্র্যান্ড কিন্তু পাওয়ার গার্ড। পাওয়ার গার্ড বর্তমানে বাংলাদেশের one of the best power U P S বলতে পারেন আপনারা। সো সেটি কিন্তু আজকে দিতে পারি নাই, ভিডিওতে ইনক্লুড করি নাই, বাট ওনার বাসায় শরীয়তপুরে হয়তো উনি যাওয়ার আগে ইউপিএসটি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি সে পাওয়ার সাপ্লাইটি একটু দেখতে পারেন, যেটিও কিন্তু অফিসিয়াল স্মার্টের power supply C X seven five zero eighty plus bronze certified. Power সাপ্লাইটির price পড়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মনিটরটি নিয়ে কথা বলা যাক। অনলি কত টাকা পড়েছে মনিটরটি?
মনিটর তেত্রিশ হাজার পাঁচশো,
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আসলে এত টাকা দিয়ে তো একটা পিসি বিল্ড করা যায়। তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের অনেক পিসি অফার আছে। বাট যারা আসলে আট জিবি মনিটর চান, আট জিবি মনিটর, কিছু মনিটর আছে আবার আট জিবি জ্বলে, ব্যাক সাইডে আট জিবি আছে, আর একটু কাস্টমাইজ মনিটর চান, তাদের ক্ষেত্রে এই মনিটরটি অনেক ভালো। মনিটরটির ফিচার্স কি আছে? একশো আশি বলেন আপনি।
চোদ্দশো চল্লিশ এইচ পি মেগাপিক্সেলের আর কি এটা আউটপুট দিবে।
আমি এটা বলতেছি যে ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইম এবং একশো আশি হার্জ রিফ্রেশ রেট, সেটি আপনার মুখে থেকে শুনতে চেয়েছিলাম যে ম্যাক্সিমাম আমরা হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটে অনেক হ্যাপি, বাট এখন কিন্তু একশো আশি হার্জ মনিটরও আছে একদম আপনার বাজেটের মাঝেই।
হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে দেড় লক্ষ টাকা বা দুই লক্ষ টাকার পিসিগুলো বিল্ড করবে বা নিয়ার এক লক্ষ বিশ হাজার টাকার পিসিগুলো বিল্ড করবে, তারা এই মনিটরগুলো চাইবেই। কারণ মনিটর আজকে একটা বাইশ ইঞ্চি কিনে কালকে আবার সাতাশ ইঞ্চি কেনা যায় না। আর গ্রাফিক্স রিলেটেড কাজের জন্য মনিটরটি খুবই হেল্প করবে। আর এটি টু কে মনিটর, হ্যাঁ, এখানে আপনারা টু কে রেজুলেশন পাওয়া যাবে মনিটরটিতে। আরেকটি মনিটরে কিন্তু দেখা যায় অনেক সময় অ্যাডজাস্টমেন্ট করা যায় না, বাট এই মনিটরটি অ্যাডজাস্টমেন্ট করা। ভিউয়ার্স, যাদের একটু মনে হয় যে বড় মনিটর প্রয়োজন, রেজুলেশনটি বেশি প্রয়োজন, মেন বিষয়টি কি জানেন, এই বড় মনিটরের রেজুলেশন কম থাকলে দেখতে ফাটা ফাটা মনে হবে। আপনার রেজুলেশন যদি এখানে ফুল এইচডি মনিটর হয় ফাটা ফাটা লাগবে, আবার আপনার উনিশ ইঞ্চি মনিটরে ফুল এইচডি রেজুলেশন আসলে খুব চমৎকার লাগবে, বাইশ ইঞ্চি মনিটরগুলো ফুল এইচডি আসলে চমৎকার লাগবে, বাট বাইশ ইঞ্চিতে ফোর কে তেমন বোঝা যাবে না। আর এই মনিটরগুলো টু কে ফোর কে যারা রেজুলেশন দিয়ে ভিডিও এডিট করতে চান, গ্রাফিক্সের কাজ নিখুঁতভাবে করতে চান, তাদের জন্য মেনলি। আর দাহুয়া মনিটর তো ব্র্যান্ড হিসেবে অনেক ভালো ব্র্যান্ড। আর ক্যাসিংটির ক্ষেত্রে যে কথাটি বলছি যে আসলে এই ধরনের সেট আপে চাইলে তো মাইক্রো এটিএক্স লাগানো যাবে না ভাই, এখানে তো উনি অলরেডি এটিএক্স মাদারবোর্ড নিয়ে বসে আছে। অনেক সময় আমরা বাসা থেকে এটিএক্স মাদারবোর্ড পছন্দ করে আসি, বাট ক্যাসিং পছন্দ করি micro A T X P C power ice cube. তো আইস কিউবের টাইপের ক্যাসিংগুলো ভাই খুব ছোট হয়, আর বাইরের জায়গা বেশিরভাগ ছোট হয়, বাট সেই কারণে কিন্তু এখানে দারুণ একটি ক্যাসিং রাখা হয়েছে, যার প্রাইস অনলি পাঁচ হাজার সাতশো টাকা। ক্যাসিংটি পিসি পাওয়ার ব্র্যান্ডের, ক্যাসিংটির মডেলটা আমি আসলে পিসি পাওয়ারের অনেকগুলো মডেল আছে, P C power crystal mesh V three এবং মডেলটি হলো two four zero four V three mesh W H. ক্যাসিংটিতে চারটি প্রি ইনস্টল ফ্যান দেওয়া আছে এবং চারটি ফ্যানই কিন্তু অসাম। সো আপনারা যারা ক্যাসিংটি ইতিমধ্যে দেখলেন, অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলেই এক লাখ পঁচিশ হাজার টাকা কি লোকসান হয়েছে না আসলে বেটার প্রাইসে আমি দিতে পেরেছি। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তবে ভাইদের মতামত নিয়ে ভিডিওটি শেষ করতে চাই।
আমি আলহামদুলিল্লাহ মানে খুশি আছি।
আলহামদুলিল্লাহ। সো আসলে ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।